শাকিব ভাইয়ের সঙ্গে আসলে আমি একটা জিনিস বুঝি না, শাকিব ভাইয়ের সাথে কম্পারিজনটা কেন? শাকিব ভাই একজন মানে is a big superstar in Bangladesh. Shakib ভাই definitely is a big superstar in Bangladesh এবং তিনি আমাদের গর্ব।
শাকিব ভাই আমাদের একজন গ্লোবাল সুপারস্টার, তাকে নিয়ে সবাই সিনেমা বানাতে চায়, কিন্তু আমাদের নিয়ে কোনো পরিচালক তুফানের মতো সিনেমা বানায় না, বললেন সুদর্শন হিরো রোশান। নায়ক রোশান বলেন, শাকিব ভাই নিঃসন্দেহে আমাদের চলচ্চিত্রের জন্য আশীর্বাদ, তিনি আমাদের দেশের সম্পদ। আমরা যারা নতুন রয়েছি আমাদেরকে নিয়েও পরিচালকরা ভাবা উচিত এবং বিগ বাজেটে সিনেমা নির্মাণ করা দরকার। বলিউডের শাহরুখ খানের বিগ স্কেলের সিনেমার পাশাপাশি কিন্তু রণবীর কাপুরকে নিয়েও সিনেমা বানানোর রিস্ক নিয়ে থাকে পরিচালকরা। আমাদের দেশেও রায়হান রাফির মতো ট্যালেন্টেড পরিচালকরা যদি আমাদেরকে নিয়ে সিনেমা নির্মাণ করে, তাহলে আমরা একসময় শাকিব ভাইয়ের মতো সুপারহিট সিনেমা না দিতে পারলেও কাছাকাছি সিনেমা সুপারহিট দিতে পারবো। বাংলাদেশের চলচ্চিত্রের বর্তমান অবস্থা খুবই করুণ, আর এই করুণ অবস্থা থেকে কাটিয়ে উঠতে হলে আরও কয়েকজন সুপারস্টার দরকার। শাকিব ভাইকে সামনে রেখে আমরাও আরও এগিয়ে যেতে চাই নিজেদের মতো করে।